চিতে কি আশরাফ?
বোন নাম।
তোমার বোন নাম?
ভাই আমি নয় নাম্বার জার্সি চাইছি, আমার আঠারো নাম্বার জার্সি।
অসাধারণ, একের ক।
আমার জার্সিটা এরকম ভালো লাগে নাই।
চুয়াল্লিশ হাজার মতো সদস্য পুরো বাংলাদেশে অ্যাক্টিভ সদস্য আছে।
একশো একশো ছবি যে লিমনের জার্সিটা দেয়া দেখছেন।
জার্সি কেমন লাগলো?
জার্সি খুবই সুন্দর হয়েছে ভাই।
জার্সি কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
সুন্দর হয়েছে, জার্সি কেমন লাগলো তোমার?
ভালো, সুন্দর হয়েছে। খালি কয়দিন পরে বুঝে দেবো, কালার না উঠলে পুরো পারফেক্ট।
কেমন লাগলো?
অনেক সুন্দর।
সুন্দর হয়েছে,
হ্যাঁ ভালো লাগতেছে, সবাই একরকম।
জার্সি কেমন লাগলো তোর কাছে?
আলহামদুলিল্লাহ ভালো, সেই লাগছে জার্সিটা।
সুন্দর লাগছে ভাই।
সুন্দর ভাই, জার্সিটা অনেক সুন্দর হয়েছে। সাবস্ক্রাইব করবেন বেশি বেশি আমার বড় ভাইয়ের চ্যানেল।
ভাই আমি নয় নাম্বার জার্সি চাইছি, আমার আঠারো নাম্বার জার্সি। এটা কোনো কথা কোন আপনি? পঞ্চাশটার ভিতর আর কি একটু একটু সমস্যা ধরা যায়।
জার্সিগুলো এবার সবাই তাদের মনের মতো পেয়েছে, সবাই খুশি আনন্দিত। সবাই মাতৃভূমি স্পোর্টিং ক্লাবে আইসা ঘুরে যাবেন নদী বন্দরে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ইয়া টঙ্গী নদী বন্দর, সবাই আসবেন, ঠিক আছে? ধন্যবাদ।
আমার এখন নিজের ইন্টারভিউ নিজে নিচ্ছি, কারণ হচ্ছে জার্সিটা আসলে খুব সুন্দর হয়েছে বলছিলাম, কারণ হচ্ছে আমার যে গলার হাড্ডিটা এটা যেন দেখা না যায়, গলার ভিতর পুরো ফিটিং হয়ে গেছে গা জার্সিটা। পনেরো নাম্বার জার্সিতে কে আছে? অরিয়ন ইমন। জার্সিটা কেমন হলো তোমার কাছে?
জার্সিটা ভাই খুব সুন্দর হয়েছে, খুব খুব ভালো লাগছে আমার কাছে।
কি ফুটছে জিনিসটা?
রোদ্রে তো ভালোই লাগতেছে।
এটা কি বিয়ের তারিখ? হ্যাঁ যাক, এটা হচ্ছে আমাদের আলেরটেক যুব সংঘ এবং সমাজ কল্যাণ। আর হচ্ছে আমাদের যে জার্সি, এটা লোগো, মাতৃভূমি স্পোর্টিং ক্লাবে এটা একটা লোগো, এখানে একটা লোগো আছে ছোট, উপরেও আমরা এই এম ভি এস সি দিছি দুই হাজার দশ, আর এখানে আছে ড্রিমস ফিল্ড রিয়াল ইনসেপশন, আর স্টেট ডেট হচ্ছে আমাদের দুই হাজার দশ এম ভি এস সি। তোমার কাছে জার্সিটা কেমন লাগলো?
অনেক ভালো হয়েছে, কালারফুল হয়েছে, অনেক সুন্দর লাগতেছে, সবাই পরছে।
সবাই যেহেতু বলতেছে ভালো লাগছে, আমারও এখন ভালো লাগতেছে। ফার্স্টে আমার জার্সিটা এরকম ভালো লাগে নাই, সবাই যেহেতু বলতেছে আর কি ভালো লাগছে, আমার আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর জার্সির পিছে যে আমার নাম্বারটা বারো, জন্ম তারিখ, আমি বারো তারিখে হইছি, দেন আমি বারো দিছি পিছে।
এসকে ভাই, এসকে ভাই দশটা দিছি কেন?
মেসির ভক্ত যে আমি, এজন্য দশ নাম্বার দিয়েছি।
আর্জেন্টিনার।
জি জি।
জার্সিটা কেমন লাগলো?
অসাধারণ, এবারে জার্সিটা খুব সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ, মাতৃভূমির সবাইকে ধন্যবাদ, ছোট ভাই বড় ভাই বন্ধু বান্ধব সবাইকে ধন্যবাদ।
তো আমরা এখন এই মাঠ থেকে চলে যাব, মূলত যাচ্ছি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকায় আরেকটা ফ্রেন্ডের মাঠ আছে, ওইখানে ওরা খেলাধুলা করে, মূলত ওদের সাথে আমরা একটা ম্যাচ খেলবো। ওকে গাইজ, ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। ব্লগটা কেমন হলো কমেন্টসে জানাবেন, আমাদের জার্সিটা কেমন হলো কমেন্টসে বলবেন। খেলবি না? সবাই খেলবো। এটা হচ্ছে টাকার আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ। হ্যাঁ হইলো তোর ময়লাও পরিষ্কার করতেছে।
হুম, মোবাইল ভেঙে গেছে? হ্যাঁ, ডিসপ্লে ভেঙে গেছে। দি আলামিন, গোল কয়টা হয়েছে? দুইটা। অগো জিরো। আপনাদের কাজটা কি মূলত যে বিডি ক্লিনের?
আমাদের বিডি ক্লিনের মূলত কাজ মানুষকে সচেতন করা। যত্রতত্র ময়লা আবর্জনা আমরা যেখানে সেখানে ফেলি, এই ফেলা বন্ধ করার জন্য আমাদের বিডি ক্লিন কাজটা প্রতিনিয়ত করে থাকে। আমাদের প্রতি সপ্তাহে এই কাজক্রম চলে শুক্রবার বেলা তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত।
নাকি সারা বাংলাদেশে কাজ করতেছে?
আমাদের চৌষট্টি জেলাতে কাজ কাজক্রম চলে। চুয়াল্লিশ হাজার মতো সদস্য পুরো বাংলাদেশে অ্যাক্টিভ সদস্য আছে, তারা প্রতিনিয়ত বিনা স্বার্থে এই বিডি ক্লিনকে শ্রম দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত।
আসছেন কোথা থেকে?
আমরা আসছি গাজীপুর টঙ্গী তেতাল্লিশ নম্বর রোডে আমরা আছি। আমাদের সঙ্গে যারা আছে তারা পুরো গাজীপুর থেকে এখানে সবাই আসছে। আইসা আমরা একটা মেগা মিটিং করলাম, সম্পূর্ণ করলাম। আমরা এই তেতাল্লিশ নম্বর ওয়ার্ডকে পরিচ্ছন্ন ঘোষণা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
গাইজ, মূলত হচ্ছে আজকে বিডি ক্লিনের এই মাঠের ভিতর প্রোগ্রাম হবে। মূলত হচ্ছে ওনারা একটা ইভেন্টের ব্যবস্থা করতেছে যে এখানে কিভাবে এই শাখাটা বাড়ানো যায়, মানুষের কাছে পৌঁছানো যায়, এই কারণে আজকে এখানে একটা ইভেন্ট করতেছে। তাই আমরা এখানে আর খেললাম না, তাদের মাঠটা ছেড়ে দিছি। মূলত আমরা এখন চলে যেতেছি। খেলাধুলা হচ্ছে, যদি আমরা অন্য কোথাও মাঠ পাই তাহলে খেলবো ইনশাল্লাহ।